বীরভূমের বোলপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা, আর এই পদযাত্রার কারণে বদলে গেল স্কুলের সময়সীমা। ভাবতে অবাক লাগলেও এমনই একটি নির্দেশ দেওয়া হয়েছে বীরভূমের বোলপুর পৌরসভার অন্তর্গত প্রাথমিক বিদ্যালয়গুলিকে। যে নির্দেশিকায় বলা হয়েছে সোমবার সকাল নটায় স্কুল শুরু করতে হবে এবং দুপুর বারোটায় মিড ডে মিল খাওয়ানোর পর সাড়ে বারোটায় স্কুল ছুটি দিয়ে দিতে হবে। বিষয়টিকে নিয়ে স্বাভাবিকভাবেই বিতর্ক তৈরি হয়েছে। বামেদের তরফ থেকে দাবি করা হচ্ছে যোগ্যদের চাকরি নেই, টাকা দিয়ে শিক্ষকরা অনেকেই চাকরিতে নিযুক্ত হয়েছেন, আর এসব করে এখন পড়ুয়াদের ভবিষ্যৎ অন্ধকারে ফেলে দেওয়া হচ্ছে।
আসলে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎটা অন্ধকার হচ্ছে আর কি। একদিকে তো দুর্নীতিতে ডুবে গেছে সরকার, যারা মাস্টারমশাই যারা যোগ্য তারা চাকরি পাচ্ছে না, যারা অযোগ্য, ঠিক আছে, যাদের যাদের সঙ্গে স্কুলের সেইভাবে কোনো সম্পর্ক ছিল না, টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, সেটা দেখেছেন, এটা আজকে প্রমাণিত। ফলে আগামী দিনে আমাদের এই যে বাচ্চারা যারা সমাজের ভবিষ্যৎ, এদেরকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে।
অন্যদিকে এমন নির্দেশিকার পরিপ্রেক্ষিতে বোলপুর বালিকা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষকরা জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর সফর, মুখ্যমন্ত্রীর পদযাত্রা, এসব কারণে শহরে যানজট থাকবে। পরিস্থিতির কথা মাথায় রেখে যাতে পড়ুয়ারা নির্বিঘ্নে নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারেন তার জন্যই এমন ব্যবস্থা।
আজকে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা রোড শো বা পদযাত্রা আছে। সেই পদযাত্রার জন্য আমাদের এই রাস্তা, দুদিকের রাস্তায় জ্যাম হবে স্কুল ছুটির সময়। আমাদের স্কুল ছুটি হয়, কিছু ক্লাসের হয় আড়াইটায়, কিছু ক্লাসের হয় তিনটে চল্লিশ। সেই ক্ষেত্রে সেই সময় বাচ্চারা যাতে সুষ্ঠুভাবে হয়তো যেতে পারবে না, সেই আশঙ্কা বা সেই এ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অনুরোধ করেছিলেন বোলপুর মিউনিসিপ্যালিটির যে সমস্ত স্কুলগুলো রয়েছে, যে সমস্ত স্কুলে এই রোড জ্যামের শিকার হবে হয়তো, সেই কথা ভেবে অনুরোধ করেছিলেন এবং সেই অনুরোধ মেনে আমরা আজকে সকাল নটা থেকে স্কুল শুরু করেছি। মিড ডে মিল হচ্ছে, স্কুলও হয়েছে, সবাই এসছি যাতে সুষ্ঠুভাবে বাচ্চারা পৌঁছে যেতে পারে সেইটাকে মাথায় রেখে।